তাহলে এটা 20 টাকা দিই কাকা নাকি? কাকা কুমুর নিয়ে আইসুন?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছি।
তা কুমুর তো পাইকে গেছে গা বাপু।
তা পাহা কুমির তো বালা।
তার দাম কত দিছুন?
50 50 50 40 30, এই তিনটা নিলি 50 টাকা করে। এটা 40, এটা 30 টাকা।
দাম ডালা 400 হয়ে গেল না?
দাম সস্তা রয়ে যায়, বাজার করেন বুঝেন না। আলু কয় টাকা কেজি, বেগুন কয় টাকা কেজি, পটল কয় টাকা কেজি জানা নাই। তা আমার কুমোর ওজন কম, দাম বেশি যাম না।
এটা 30 টাকা দেই দেন যাবো।
না না দাম যাবো না। 30 টাকার কুমোর আছে
বাস আট বহেই নাই, আমি কুমুর নিয়ে আইছুন।
অভাবে নিয়ে আইছি। বিকেল আবার এখানে যান লাগবো বেডির বাইক, এই জন্য তাড়াতাড়ি পাইছে বেডির বাইক যাবো। এটা 30 টাকা।
তা কুমুর নাই না বাড়তি হয়ে গেছে গা।
বাড়তি কুমুর তো ভালা, বাড়তি কুমুর দিয়া হাঁসের গোস্ত আর ইলিশ মাছ আনলে সেই স্বাদ লাগে। আর জ্বালা কুমুরের কাম হলো কই মাছ দিয়ে আনবে।
আজ দেখান যাবো তো এটা না?
হ্যাঁ, হাঁস দিয়ে খাওয়ার জন্য একবারে পারফেক্ট।
তা কয় টাকা দিছেন এটা?
ওটার দাম হলো 50 টাকা।
50 টাকা?
হ্যাঁ।
আনুসিন না।
কে এই কথা কোন কে?
50 টাকার কুমুর, এটা কুমুর কিনি না মনে করছুন?
তো কিনবার পান, বাজার কি এক থাকে সবসময়?
এটা দাম কই দিবেন?
না কাস্টমার মানুষ, দাম তো কবারই পান, দাম করলে তার মাথা মতো বাড়ি দিতে পারলাম না।
5 টাকা দিবেন?
কি হয়েছে, কি কইলেন?
5 টাকা।
5 টাকা কুমড়োর দাম, 50 টাকার কুমড় 5 টাকা কইতে শুন। কুমড় খান লাগবো না, দেন কুমড় দেন। ওই পিস রোডের মধ্যে যাইয়া 5 টাকা টাকা একটা কুমড় আমি দিয়ে দেবো। 5 টাকা দাম কয়।
আপনার ভাই আক্কেল আছে, আমি 30 টাকা দিই তাই দেন, আপনি 5 টাকা এখন।
কোন চিন্তা না না আটকে না।
দেখ
তাই বলে আমরা পিস রোডের মধ্যে 5 আগস্ট বার বানান না।
তা কি কমু তা? হ্যাঁ, আমি 50 টাকা জিনিস 5 টাকা কইতা শুন, করবো না।
আমি 30 টাকা করলাম তাই দেয় না।
হ্যাঁ
তা কাক দিলে টাকা দিয়ে দেন যাবো।
না না দেওয়া যাবো না। 5 টাকা কইতেছে। আসলে লোকজন কোন দিকে আয়া?
কুমুর বাইক নিয়ে যাও আজকে।
তাহলে কাকা আমার ভাই দুইটা মানুষ, ওই ছোট ডাইলি হবো বুঝছেন?
হ্যাঁ আচ্ছা তার দেন।
20 টাকা।
আচ্ছা ঠিক আছে, কোন দেন। টাকা দাও, টাকা দাও, 50 টাকা দাও।
হ্যাঁ টাকা দেয় মানে আনে কি কইছুন?
কি কইছি আমি?
পিস রোডের মধ্যে 5 আগস্ট কুমুর দিবেছেন নাই?
আর ওটা তো কথার কথা কইছি আমি।
কথার কথা আমার 300 টাকা নিচে হয়ে গেছে গা। কথার কথা তোমার কুমুর নিয়ে যাবো পছন্দ হয়েছে?
দশ দিলে
5 আগস্ট আসি কুমুর নিয়ে যাবো। কি ভাই
50 টাকা আমি কুমোর, আপনি 5 টাকা কইছেন, এই জন্য আমি কইছি যে 5 টাকা আনকে তা একটা কুমোর দিয়ে দেবনি।
তা কি এই যে কইছেন না? এবার আপনি শুনছেন না কথাটা?
আমি শুনছি, আমি নিজ কেন শুনছি।
হ্যাঁ আগে শুনছেন না এখনো শুনছেন?
হ্যাঁ
শুনছেন না? 5 আগস্ট কুমুর দিবা?
আরে
হ্যাঁ 5 আগস্ট আইছি, এই যে কষ্ট আইছি, আমি কুমুর নিয়ে যাবো।
আরে বাবু আমি কত আরে কুমুর কোথায় নিয়ে যান? থাকো, কুমুর নেবেন না মানে সাথে দাম কি সাথে না।
কুমড় নে সাইদান।
এ কাকা হ্যাঁ
আরে ভাই ভাই আপনি সাক্ষী না? আপনি সাক্ষী না?
আরে আমি কথার কথা কইলাম তো।
কথার কথা কি? কথার কথা কইছেন না? ভদ্রলোকের এক জবান।
আরে ভাই 50 টাকার কুমড়োতে 5 টাকা কইছে, সেজন্য আমি কইছিলাম কুমুর খান লাগবো না, পিস রাস্তার মধ্যে 5 টাকা একটা কুমুর আমি দিয়ে দেবো।
আমি গষ্টে আইছি, এই দেন গষ্টে আইছি, আমার লঙ্গি ছিঁড়ে গেছে 300 টাকা নিয়ে। এ ভাই শুনেন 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 শুনেন, এই সবাই আন তো, সবাই আন।
আশ্চর্য ব্যাপার।
আমার যুক্তি আছে না নাই? ওটা শুনে যান, সবাই শুনে যান।
শুনেন কথাটাকে শুনেন।
আমি কুমড় কিনে রাখছি 50 টাকা দাম কইছে, করার পরে আমি কইছি 5 টাকা দাম। আমার অপমান করে কয় কি কুমড় খান লাগবো না, ওই পিছনে যায় 5 আগস্ট টাকা হোক। আমি 5 আগস্ট আইছি, আমার লঙ্গি ছিঁড়ে গেছে, লঙ্গির দাম 300 টাকা, নতুন লঙ্গি ছিঁড়ে হইলে আমি কুমড় নিয়ে যাবো আজকে। কইছে আমি গষ্ট আইছি, আমি কুমড় নিয়ে যাবো।
আরে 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 বাবু
এটা তো যুক্তি ঠিক আছে ভাই।
এ ভাই আমার যুক্তি আছে না নাই?
কুমুর দাম।
আপনি কোন আপনি একটা মুরব্বী লোক কোন, আপনি যুক্তি আছে না আমার?
ভাই, যুক্তি তো ঠিকই আছে। ঠিক আছে, যুক্তি ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কুমড় দেন না, কুমড় নিয়ে দেন।
ভাই আপনি তো হাইরে গেছেন।
আরে ভাই আমি তো কথার কথা কইছি, বেশি দামি জিনিস কম দামি কইছি, সেজন্য আমি ওই কথাটা
ভাই কুমড় দিয়ে দেন। কথার কথা কি?
আরে কাকা আপনি জবানে হারিয়ে গেছেন, কুমুর দিয়ে দেন।
কইছিলাম।
হ্যাঁ বাচ্চা আজ জব করে তুই আইছি, মানুষ চিনো না তুমি? 5টা দাম আমি কবারই পাই, সেজন্য আমাকে পাঁচা কষ্টই হোক কুমুর দিব। হ্যাঁ মানুষ চিনো নাই।
কথা ঠিকই, যাক তাক যে কথা কবার নাই বুঝছুন।
হ্যাঁ আমরা আমরা মানুষ, এই মানুষ বেশি কাটল খাই, মানুষ চিনো।
জবানে হাইরে গেছেন চাচা।
ভাই, জবান হারে গেছে, জবান হারে গেছেন, বাদ দেন, বাদ দেন।
থাকেন কাকা, থাকেন, জবানে লাভ আছে বলছেন। হুদাই এক কথা কয় আহলান চাংরা মিছে বুড়া হয়ে গেছেন, এটা হুঁশ নাই না।
আরে হায়, কোন দুনিয়ায় পড়লাম, কোন জামানায় আইলাম, এটা কথার কথাও কম যাব না। শালা কাম করলো তো, শালার মাথার মধ্যে সিডেরই বুদ্ধি আছে, লস হইল আজকে।